কেন পুলিশ পাঠিয়েছেন? কি অন্যায় করেছি আমি? কি অন্যায় করেছি আমি?
উনি তো একটা ভুয়ো ডিগ্রি নিয়ে রাজনৈতিক কেরিয়ার শুরু করেছে। ভুয়ো ডক্টরেট ডিগ্রি নিয়ে যে রাজনৈতিক কেরিয়ার শুরু করে সে কখনো প্রকৃত শিক্ষিতদের তো তিনি জায়গা দিতে পারবেন না। কারণ চোর মমতা আমাদের চাকরি চুরি করেছে।
এরা পরীক্ষা দিয়ে পড়াশোনা করে চাকরি বাকরি পেয়েছে। এবার এদেরকে নানা ফন্দি ফিকির করে নানা মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে জেলে পোড়ার ধান্দা মতলব করছেন।
বাঙালি বাঙালি করে চিৎকার করে বাঙালিদের ধ্বংস করবার জন্যে, বাঙালিকে চোর ভিখারি মাতালের রাজত্বে পরিণত করবার জন্যে পশ্চিমবাংলাকে এই কাজ উনি করে যাচ্ছেন।
ওই সময়তে সুমন বাইট দিচ্ছিল, তার বাড়িতে গিয়ে বিভিন্ন ঘরের জিনিসপত্র খুঁজে পেতে সার্চ করেছে, সার্চ ওয়ারেন্টও ছিল না। তা সত্ত্বে এই যে হচ্ছে, মানে কোনো একটা হিটলারি রাজত্বের থেকেও আরও ভয়ঙ্কর জায়গায় চলে গেছে।
চিত্রনাট্য সাজাতে গেলে যে বুদ্ধির দরকার হয় সেই বুদ্ধিটুকুও রাজীব কুমারের নেই। মানে মমতা ব্যানার্জি যে দুর্নীতি করেছে, মানে এসকেপ, মানে উনি এখান থেকে মুক্তি পেতে চাইছেন।
সুমনের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠছে, এসএসসি ভবন অভিযানে পুলিশের উপর বোমা হামলার পরিকল্পনা করেছে তারা। যদি অভিযোগ সত্য হয় তাহলে রাজ্য এমন পরিস্থিতি এলো, শিক্ষকরা পেনের বদলে হাতে বোমা তুলে নিচ্ছে।
এর আগে উনি যখন বিরোধী নেতা ছিলেন পুলিশের মুখে কালি দিয়েছেন, তার জন্যে ওনার একদিনও জেল হেফাজত হয়নি। উনি সম্পূর্ণভাবেই এই সমস্ত ওনাকে জেল হেফাজত এসব কেউ কিছু দিতে পারেনি, কারণ উনি হচ্ছে শাসকদের বিশ্বস্ত এজেন্ট এবং বিশ্বস্ত এজেন্ট হিসেবেই উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন।
কোনো রকম নিরপেক্ষতা, কোনো রকম ন্যায় বিচার একেবারেই আশা করা যায় না। একেবারেই মানে অত্যন্ত কী বলবো, একবারে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে পুলিশকে ব্যবহার করা হচ্ছে। তাদের
চাকরি চুরি করেছে এই কথাটা ওনার সহ্য হচ্ছে না।
সিদ্ধান্তকে ইমপ্লিমেন্ট করতে গেলে পরে এইসব ওনার যে সমস্ত সাঙ্গপাঙ্গ চোর, গুন্ডা, ডাকাত, বদমাইশ, খুনি, কাটমানিখোর, তোলাবাজ, লম্পট, এইগুলোকে নিয়েই ওনার সাঙ্গপাঙ্গ তৈরি। তা তাদেরকে তো ছেড়ে রাখতেই হবে, ছেড়ে রাখতেই হবে। আগে অতীতে বঙ্গদেশে মাৎসন্যায় বলে একটা যুগ এসেছিলো, অন্ধকার যুগ। এবং দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবঙ্গে এখন একটা অত্যন্ত অন্ধকার যুগেতে আমরা প্রবেশ করে গেছি, যেখানে একটি রাজনৈতিক দল বলবো না, একটি ব্যক্তিবিশেষের একটি সংগঠন বা একটি প্রতিষ্ঠান আমাদের ক্ষমতাটাকে অধিকার করে রেখেছে। যে প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত 100% লোকই চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, তোলাবাজ, লম্পট, চরিত্রহীন, এই লোক নিয়েই এই দলটা তৈরি।
তারা প্রশ্ন করলে, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলে তিনি ওইসব বলবেন যে নজরুল গীতাঞ্জলি লিখেছিল, এই সমস্ত কথা উনি বলবেন। এই পুলিশটা ওনার হাতে আছে, পুলিশ ওনার কথা শুনবে।
হাজারো রকমের অপকর্ম করানোটা হচ্ছে কর্পোরেটের একটা পরিকল্পিত সিদ্ধান্ত।
দিয়ে তো তারা পারবে না, যুক্তি দিয়ে তারা পারবে না। পারবে কি করে? গাজোয়ারি করে, পুলিশ দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে তাদের দমন করবার, মেরে ফেলে খুন করে তাদের দমন করবার চেষ্টা করতে পারবে। তো সেই জন্যই এই ব্যাপারটা যে সুমনের ভাই যেটা বলেছে, যে প্রশ্ন যেটা করেছে, এটা প্রশ্ন নয়, এটা হচ্ছে যে উনি অশিক্ষিত এবং মূর্খ, এই জন্যে উনি শিক্ষিত লোকেদের সহ্য করতে পারেন না। যারা
আমরা নিশ্চিত যে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিটি সদস্য একটা আদর্শবোধে অনুপ্রাণিত। আমরা কোনো জায়গাতেই আজ অবধি কোনোদিন কোনো গণতান্ত্রিক আন্দোলনের বাইরে গিয়ে কোথাও কোনো আন্দোলন করিনি, এমনকি যেখানে আন্দোলন করেছি সেই জায়গাটাকে পর্যন্ত আমরা পরিষ্কার করে দিয়ে এসেছি।
স্যার, এসএসসি ভবন অভিযানে ডাক দিয়েছিল চাকরিহারা যোগ্য শিক্ষক মঞ্চ। আজই হওয়ার কথা ছিল সেই অভিযান। এবার এই কর্মসূচির আয়োজক সুমন বিশ্বাসকে আটক করল পুলিশ, কি বলবেন?
মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ওই যে এতে দাঁড়িয়ে, নেতাজি ইন্ডোরে দাঁড়িয়ে বলেছিল যে ওনার সব plan A B C D E এসব রেডি আছে ওনার। তো সেই প্ল্যানগুলো একে একে দেখা যাচ্ছে। এর আগে হচ্ছে প্ল্যান ডি, মানে ওটা ডি মানে হচ্ছে ডেথ প্ল্যান। সুবল সোরেনকে হত্যার মধ্যে দিয়ে ওনার ওই ডেথ প্ল্যানটা কার্যকর হতে শুরু করেছে। একের পর এক শিক্ষককে এইভাবে উনি হত্যা করবেন যারা নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছিলেন। এবং আজকে সুমন বিশ্বাসের যে অ্যারেস্ট সেটা হচ্ছে ই প্ল্যান, মানে মমতা ব্যানার্জি যে দুর্নীতি করেছে, ই মানে এসকেপ, মানে উনি এখান থেকে মুক্তি পেতে চাইছেন। মুক্তি পেতে চাওয়ার জন্য কি করতে হবে না, যারা যোগ্য চাকরি হারা তাদের এবারে জেলে পুরতে হবে। এবং জেলে পড়ার জন্যে উনি ওনার যে পুলিশ বাহিনী আছে, যার প্রধান হচ্ছে রাজীব কুমার, যিনি ওই সারদার তথ্য গোপন করবার জন্যে যিনি অ্যারেস্ট হওয়ার মুখে ছিলেন, ওনাকে মুখ্যমন্ত্রী বাঁচিয়েছিলেন এবং উনি একজন বড় IT expert. তিনি কিন্তু বড় IT expert হলেও উনি চিত্রনাট্য রচনা করতে পারেন না, খুবই দুর্বল চিত্রনাট্য একটা তৈরি করেছেন। ওই এ দিয়ে যে সংলাপ দিয়ে যে তারা কারা বলছে যে তারা নাকি বোমা মারবে, অমুক করবে তমুক করবে, আর সংলাপটাও যদি শোনেন সেটাও তারা বলছে যে পরীক্ষার হলে বোমা মারবে, সেটা সংবাদপত্রেও প্রকাশিত হয়েছে দেখলাম, যে যখন পরীক্ষা হবে তারা তখন সেখানে বোমা মারবে। তা আজকের অভিযানের সঙ্গে তো পরীক্ষার হলের কোনো সম্পর্কই নেই। এই জন্যই বলছি যে রাজীব কুমার বড্ড কাঁচা কাজ করে ফেলেছে আর কি, মানে এই বুদ্ধিটুকুও নেই যে একটা চিত্রনাট্য সাজাতে গেলে যে বুদ্ধির দরকার হয় সেই বুদ্ধিটুকুও রাজীব কুমারের নেই। তো এই সমস্ত চক্রান্ত মুখ্যমন্ত্রী আজকে বললাম ওই প্ল্যানই, মানে উনি এখন এসকেপ পাওয়ার জন্য, এই দুর্নীতির থেকে মুক্তি পাওয়ার জন্যে উনি এসব করছেন। এর আগে প্ল্যান ডি ছিল মৃত্যুর মধ্যে দিয়ে, ডেথ প্ল্যানের মধ্যে দিয়ে। তো এইভাবে উনি চেষ্টা করছেন পশ্চিমবাংলায় মেধা সম্পদকে নষ্ট করে দেওয়ার জন্যে এবং পশ্চিমবাংলায় যাতে কোনো কাজ না থাকে, বাঙালি বাঙালি করে চিৎকার করে বাঙালিদের ধ্বংস করবার জন্যে, বাঙালিকে চোর ভিখারি মাতালের রাজত্বে পরিণত করবার জন্যে পশ্চিমবাংলাকে এই কাজ উনি করে যাচ্ছেন।
স্যার, সরাসরি চলে যাবো আপনার কাছে। 2016 সালে চাকরি পাওয়া কি অপরাধ ছিল শিক্ষকদের? প্রশ্ন তুলেছেন সুমনের ভাই সঞ্জয়। এই অসহায়তার কি কোনো সদুত্তর নেই?
ব্যাপারটা হচ্ছে যে যারা যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছিল মমতা ব্যানার্জির কাছে, তারা অপরাধ করেছে। কেন পরীক্ষা দিয়ে পড়াশোনা করে চাকরি পাবে? আমাকে 16 লাখ 20 লাখ টাকা দেবে, তার 80-70% আমি পাবো, চ্যাংম্যাংয়েরা তার থেকে 30% পাবে। এইটা ওনার পরিকল্পনা, সেই অনুযায়ী উনি টাকা বিদেশি ব্যাংকে পাচার করবেন। কাজে এইটা যারা করেনি তার কাছে তারা শত্রু। এরা পরীক্ষা দিয়ে পড়াশোনা করে চাকরি বাকরি পেয়েছে। এবার এদেরকে নানা ফন্দি ফিকির করে নানা মিথ্যা অপবাদ দিয়ে তাদেরকে জেলে পোড়ার ধান্দা মতলব করছেন। আমরা নিশ্চিত যে আমাদের সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিটি সদস্য একটা আদর্শবোধে অনুপ্রাণিত। আমরা কোনো জায়গাতেই আজ অবধি কোনোদিন কোনো গণতান্ত্রিক আন্দোলনের বাইরে গিয়ে কোথাও কোনো আন্দোলন করিনি, এমনকি যেখানে আন্দোলন করেছি সেই জায়গাটাকে পর্যন্ত আমরা পরিষ্কার করে দিয়ে এসেছি। আমাদের আদর্শবোধের প্রতি আমাদের মানে তীব্র মানে খুব নিষ্ঠা আছে এবং সুমনের প্রতিও আস্থা আছে যে ও কোনো দিন কোনো অগণতান্ত্রিক বা উপায় কোনো কাজ করবে না। এটা পুরো মিথ্যা সাজানো প্লট এবং অত্যন্ত বোকা বোকা ধরনের প্লট। কারণ হচ্ছে যে কার কথাবার্তা শুনেছে সেটা সম্পর্কে প্রমাণ কোনো তথ্য না পেয়েই তাকে গিয়ে অ্যারেস্ট করে নিয়ে চললো। কোনো এই ধরনের কোনো প্রমাণ তথ্য ছাড়া একজনকে অ্যারেস্ট করা যায়? এবং অ্যারেস্ট যেটা করা হয়েছে তার এগেনস্টে কোনো অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল না, অ্যারেস্ট ওয়ারেন্ট ছিল না। ওই সময়তে সুমন বাইট দিচ্ছিল, তার বাড়িতে গিয়ে বিভিন্ন ঘরের জিনিসপত্র খুঁজে পেতে সার্চ করেছে, সার্চ ওয়ারেন্টও ছিল না। তা সত্ত্বে এই জায়গা হচ্ছে মানে কোনো একটা হিটলারি রাজত্বের থেকেও আরও ভয়ঙ্কর জায়গায় চলে গেছে। যা ইচ্ছা তাই করছে, মানে যা মনে হচ্ছে আমার স্বার্থ বিঘ্নিত হলে আমি যা ইচ্ছা তাই করবো। এটাতে এক্ষেত্রেও তাই করা হয়েছে। এর আর কি বলবো বলুন।
স্যার, সুমনের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ উঠছে, এসএসসি ভবন অভিযানে পুলিশের উপর বোমা হামলার পরিকল্পনা করেছে তারা। যদি অভিযোগ সত্য হয় তাহলে রাজ্য এমন পরিস্থিতি এলো শিক্ষকরা পেনের বদলে হাতে বোমা তুলে নিচ্ছে।
আর মুখ্যমন্ত্রী নিজে তো সেই কাজ করেছিলেন, উনি ক্ষমতায় আসবার জন্যে তার আগে বিধানসভায় ভাঙচুর করেছিলেন, তা তার জন্যে ওনার কোনো শাস্তি হয়েছে? এর আগে উনি যখন বিরোধী নেতা ছিলেন পুলিশের মুখে কালি দিয়েছেন, তার জন্যে ওনার একদিনও জেল হেফাজত হয়নি। উনি সম্পূর্ণভাবেই এই সমস্ত ওনাকে জেল হেফাজত এসব কেউ কিছু দিতে পারেনি, কারণ উনি হচ্ছে শাসকদের বিশ্বস্ত এজেন্ট এবং বিশ্বস্ত এজেন্ট হিসেবেই উনি এই রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন। তো এখন যারা প্রকৃত আন্দোলন করছে সেই প্রকৃত আন্দোলনকারী, উনি তো একটা ভুয়ো ডিগ্রি নিয়ে রাজনৈতিক কেরিয়ার শুরু করেছে। ভুয়ো ডক্টরেট ডিগ্রি নিয়ে যে রাজনৈতিক কেরিয়ার শুরু করে সে কখনো প্রকৃত শিক্ষিতদের তো তিনি জায়গা দিতে পারবেন না, কারণ তারা প্রশ্ন করলে, মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করলে তিনি ওইসব বলবেন যে নজরুল গীতাঞ্জলি লিখেছিল, এই সমস্ত কথা উনি বলবেন। তো এই জন্যে অশিক্ষিত বা মূর্খ লোকেরা শিক্ষিত লোকেদের সহ্য করতে পারেন। এই জন্যই মুখ্যমন্ত্রী এইভাবে ওনার নিজের কোনো ক্ষমতা নেই। উনি ওই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে ভাবছেন কিছু মানুষকে কিনে নিয়েছেন, পায়ের তলায় মাটি নেই। যদি সত্যি ওনার জনসমর্থন থাকতো তাহলে তো জনগণই সুমনকে বাধা দিত। ওনার সেই জনসমর্থন নেই বলেই পুলিশ দিয়ে ওনাকে যখন ওই অনুব্রত মণ্ডল গালাগাল করে তখন দেখা যায় যে ওনাকে যেমন আগের আমলে পুলিশ ধরেনি বিধানসভা ভাঙচুর করবার জন্যে, অনুব্রত মণ্ডলকেও তখন পুলিশকে গালাগালি করার জন্যে ধরেন না। বা অনুব্রত মণ্ডল বলেছিল পুলিশকে বোম মারবো, বোম মারুন, আরও ওর দলের অনেকে বলেছে পুলিশকে ধরে পেটান। তো সেগুলো কি? সেগুলো তখন তো তাদের কেউ গ্রেপ্তার করতে যায়নি, ওনার পুলিশ, উনি পুলিশ মন্ত্রী গ্রেপ্তার করতে যায়নি। সুমন বিশ্বাস ওর চুরিটা ধরেছে বলে উনি জনসমক্ষে আজকে প্রমাণিত হয়ে গেছে। সুমন বিশ্বাস সব জায়গায় যেখানেই গেছে সেখানেই একটাই কথা বলতো যে চোর মমতা আমাদের চাকরি চুরি করেছে, চাকরি চুরি করেছে, এই কথাটা ওনার সহ্য হচ্ছে না। এবার সুমন বিশ্বাসের হাতে তো আর পুলিশ নেই, পুলিশ তো ওনার হাতে আছে, পুলিশ ওনার কথা শুনবে, সেই জন্য পুলিশকে দিয়ে হেনস্থা করে ভাবছে যে উনি আন্দোলন স্তব্ধ করে দিতে পারবে। কিন্তু চিরকাল শাসকরা যা ভুল করে উনিও সেই ভুলই করছেন। উনি ভাবছেন পুলিশ দিয়ে সব আন্দোলন দমন করতে পারবেন, কোনোদিনই দমন করতে পারবেন না, মানুষ এর জবাব একদিন দেবেই।
স্যার, সুমনের বাড়ি তল্লাশি করেছে এরমটাই জানা যাচ্ছে, পুলিশ তল্লাশি করেছে। স্যার, শাসক দলের নেতারা যখন পুলিশের মা স্ত্রী তুলে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করে তখন তৎপরতা কোথায় থাকে?
আজ পর্যন্ত তৃণমূলের নেতারা অপকর্ম করেছে, শাস্তি হয়েছে, এরকম কোনো নিদর্শন মানে মমতার পুলিশ বা মমতার অ্যাডমিনিস্ট্রেশন দেখাতে পারেন বা দেখায়নি, দেখাবেও না। এর আগে বোম মারার কথা বলেছেন, একজন পুলিশ সাব ইন্সপেক্টর খুন হয়েছে, আর মারধর তো থানাতে পুলিশকে মারধর এ তো বহুবার হয়েছে, সে এগুলো ভাইরাল হয়েছে, বহু বিরোধী দলের নেতা খুন হয়েছে। আপনার নির্বাচনের পর 65 জন শুধু বিজেপিরই নেতা খুন হয়েছে। কার কি হয়েছে? তৃণমূলের নেতারাই করেছে, কোনো শাস্তি হয়নি। এবং শাস্তি যে যা অ্যাডমিনিস্ট্রেশন তৈরি করা হয়েছে, পক্ষপাতদুষ্ট অ্যাডমিনিস্ট্রেশন, এই পক্ষপাতদুষ্ট অ্যাডমিনিস্ট্রেশনের কাছে কোনো রকম নিরপেক্ষতা, কোনো রকম ন্যায় বিচার একেবারেই আশা করা যায় না। একেবারেই মানে অত্যন্ত কী বলবো, একবারে রাজনৈতিক দৃষ্টিভঙ্গি নিয়ে পুলিশকে ব্যবহার করা হচ্ছে, তাদের স্বার্থে ব্যবহার করা হচ্ছে পুলিশ।
স্যার, আদিসপ্তগ্রাম থেকে সুমনকে আটক করার পরে তার ভাই আরও বলেছেন, সরকারি কর্মচারীরা হয়ে যদি সরকারের কাছে এইভাবে লাঞ্ছিত হতে হয় তাহলে তারা কোথায় যাবেন?
হ্যাঁ, সরকারি কর্মচারীদের, শিক্ষকদের বললাম তো যে ওনার যেহেতু ভুয়ো ডিগ্রিধারী যে মহিলা, তিনি সরকারি কর্মচারীদের কুকুর বেড়াল বলেছে, ঘেউ ঘেউ মেউ মেউ করবেন না। তবে ইতিহাসের পরিহাস এমনই যে ওনাকে এখন সুপ্রিম কোর্টে মেউ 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 করে বলতে হচ্ছে যে আমার টাকা নেই, আমার কোমর ভেঙে যাবে। কিসের চাপে ওনার কোমর ভেঙে যাবে উনিই জানেন। তো এই যে মুখ্যমন্ত্রীর বা তার যে সরকারি কর্মচারীদের সম্পর্কে, শিক্ষকদের সম্পর্কে তার যে মনোভাব, এর আগে উনি আমাদের সম্পর্কে বলেছেন চোর ডাকাত, ডাকাতের সর্দার এখানে যারা বসে আছে, উনি নাকি পেনশন দেন আমাদের। আমরা যখন বললাম পেনশন নিজেদের টাকায় পাই, সেসব মিথ্যাচার এখন বন্ধ হয়েছে। ডিএর টাকা কেন্দ্রীয় সরকার দেয়, সরকারি কর্মচারীদের, শিক্ষকদের 60% টাকা দেয়, এসব বলাতে এখন এই মিথ্যাচারগুলো উনি বন্ধ করতে বাধ্য হয়েছেন। তো উনি এইগুলোকে ভয় পান। শিক্ষিত মানুষকে আগেই বললাম যে অশিক্ষিত মূর্খ লোকেরা শিক্ষিত মানুষদের ভয় পায়, কারণ জ্ঞান দিয়ে তো তারা পারবে না, যুক্তি দিয়ে তারা পারবে না। পারবে কি করে? গাজোয়ারি করে, পুলিশ দিয়ে, গুন্ডা বাহিনী দিয়ে তাদের দমন করবার, মেরে ফেলে খুন করে তাদের দমন করবার চেষ্টা করতে পারবে। তো সেই জন্যই এই ব্যাপারটা যে সুমনের ভাই যেটা বলেছে, যে প্রশ্ন যেটা করেছে, এটা প্রশ্ন নয়, এটা হচ্ছে যে উনি অশিক্ষিত এবং মূর্খ, এই জন্যে উনি শিক্ষিত লোকেদের সহ্য করতে পারেন না, যারা ওনার চোখে চোখ রেখে কথা বলে। আর ওনার চারপাশে যেসব স্তাবকবৃন্দ বসে আছে তারা টাকার বশ, তারা ওই কামিনী কাঞ্চনে বশ, সেই জন্যে তারা ওনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে। কিন্তু রাজ্যের সব মানুষকে তো উনি পারেননি, যেমন সংগ্রামী যৌথ মঞ্চকে উনি কিনে নিতে পারেননি, অন্য সবাইকে কিনে নিয়েছেন, এখানে উনি সেটাকে করতে পারেননি। এই জন্যই সুমন বিশ্বাস যে সংগ্রাম লড়াই করছে, সেই জন্য তার ওপরে এই আক্রমণ নামিয়ে আনছে। এর আগে ভাস্কর ঘোষের ওপরেও এই আক্রমণ নামিয়েছে, তাকে জামিন অযোগ্য ধারায় কেস দিয়েছে গর্ভপাতের, ওই যে যাকে আপনারা দেখেছেন পাণ্ডবেশ্বরের এমএলএ কি নরেন না কি নাম, সে কালকে ওই একজন বনের মানে বন দপ্তরের আধিকারিককে ধমকাচ্ছে। এই সাহস তো পাচ্ছে মুখ্যমন্ত্রীর থেকে। এই এরা সমস্তই হচ্ছে অশিক্ষিত এবং মূর্খ, এই জন্যে এরা শিক্ষিত লোকেদের ওই পদের জোরে যে সমস্ত চাকরির পরীক্ষা দিয়ে আমরা পাশ করে নিজেদের যোগ্যতায় চাকরি পেয়েছি, এদের 99% সেই পরীক্ষায় পাশ করে চাকরি পাওয়ার যোগ্যতা নেই। যোগ্যতা নেই বলেই এখন চুরি চামারি করে, খুন জখম করে ভোটে জিতে আমাদের মাথার ওপরে বসে আমাদের কন্ট্রোল করার চেষ্টা করছে।
স্যার, আমরা দেখেছি অনুব্রত মণ্ডল সেও জামিন পেয়েছে, জ্যোতিপ্রিয় মল্লিক সেও জামিন পেয়েছে। কিছুদিনের মধ্যে এসএসসি পরীক্ষা, আর তার পূর্বেই আজ পার্থ চট্টোপাধ্যায় তিনিও জামিন পেয়েছেন। কি বলবেন এই প্রশ্ন?
বলবো যে এদেশের বিচার ব্যবস্থাটা এমন ধরনের যেখানে দাগি আসামি যদি প্রভাবশালী হয়, রাজনৈতিক, তার সে যদি রাজনৈতিক কোনো ছত্রছায়া থাকে, তার বিশেষ কোনো শাস্তি ফাস্তি টাস্তি হয় না। আর এই মহিলা উনি হচ্ছেন কর্পোরেট এবং শাসকের অত্যন্ত প্রিয়পাত্রী, যার ফলে তাকে ক্ষমতায় রেখে দেওয়া এবং তাকে দিয়ে হাজারো রকমের অপকর্ম করানোটা হচ্ছে কর্পোরেটের একটা পরিকল্পিত সিদ্ধান্ত। তার ফলে সেই সিদ্ধান্তকে ইমপ্লিমেন্ট করতে গেলে পরে এইসব ওনার যে সমস্ত সাঙ্গপাঙ্গ চোর, গুন্ডা, ডাকাত, বদমাইশ, খুনি, কাটমানিখোর, তোলাবাজ, লম্পট, এইগুলোকে নিয়েই ওনার সাঙ্গপাঙ্গ তৈরি। তো তাদেরকে তো ছেড়ে রাখতেই হবে, ছেড়ে রাখতেই হবে। আগে অতীতে বঙ্গদেশে মাৎসন্যায় বলে একটা যুগ এসেছিলো, অন্ধকার যুগ। এবং দুর্ভাগ্যের বিষয় যে পশ্চিমবঙ্গে এখন একটা অত্যন্ত অন্ধকার যুগেতে আমরা প্রবেশ করে গেছি, যেখানে একটি রাজনৈতিক দল বলবো না, একটি ব্যক্তিবিশেষের একটি সংগঠন বা একটি প্রতিষ্ঠান আমাদের ক্ষমতাটাকে অধিকার করে রেখেছে যে প্রতিষ্ঠানের সঙ্গে সংযুক্ত 100% লোকই চোর, ডাকাত, গুন্ডা, বদমাইশ, তোলাবাজ, লম্পট, চরিত্রহীন, এই লোক নিয়েই এই দলটা তৈরি। এই দলের মধ্যে একটাও সৎ লোক নেই। তার ফলে যা পরিণতি, সাধারণ সৎ জনজনকে তার ভোগ করতে হচ্ছে, যেমন সুমনকে ভোগ করতে হচ্ছে, আর সব লোককেই ভোগ করতে হচ্ছে। আজকে 3.5 মাস হয়ে গেল, হায়ার সেকেন্ডারির রেজাল্ট বেরিয়ে গেছে, আজ অবধি তার ক্লাস শুরু হলো না, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট আজ অবধি বেরোলো না। আসলে গভর্নমেন্ট পরিকল্পিতভাবে চাইছে আমরাও লেখাপড়া শিখিনি, যাতে কেউ লেখাপড়া না শেখে, না পড়াশোনা করে, উচ্চশিক্ষা না যায়, না চাকরি চায়। কাজে এই পরিকল্পনা নিয়েই তাকে ব্যবহার করা হচ্ছে এবং সে সেই পরিকল্পনাটাই রূপায়ণ করছে, তিনি সেই পরিকল্পনাটাকেই রূপায়ণ করছেন।